আমি আবার আওয়ামী লীগের হুজুর, এই জন্যে আপনারা একটু সাহস না দিলে তো এখন ভয় লাগে, বোঝেননি? সাহস দিবেন না, দিবেন না, দেয়া যাবে না, যাবে না। স্বার্থ ছাড়া কেউ আপন থাকে? সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অনেকের ভালোবাসার মানুষ ছিল, যার নামে সংসদে গান গাইতো, যার নামে কাউন্সিলে, উপজেলায়, জেলায় কত রকম ভাষণ, কত রকম কথা, কত রকম তেলবাজি করেছে। আর যেই এই দেশ ছেড়ে ইন্ডিয়ায় চলে গেল, এখন আর আল্লাহর ওলিদের পাওয়া যায় না। ঠিক না বেঠে? তার মানে স্বার্থ যতদিন ছিল ততদিন আওয়ামী লীগই ছিল, যেই স্বার্থ নাই তখন এই নেতারও দেখা নাই। আগে ছিল নায়ক, এখন হয়েছে সমন্বয়ক। কি আমিরুল ভাই, কথা ঠিক তো? আগে ছিল নায়ক, এখন হয়েছে সমন্বয়ক। স্বার্থ আবার যদি কোনোভাবে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায় গো, তাইলে দেখা যাবে আল্লাহর অলিরা আবার কি করতে পারে না পারে না। বোঝা গেছে তো? খেলা হবে, মনে আছে ভাইরা আমার? এই জন্য স্বার্থ ছাড়া পৃথিবীর কাউকে পাশে পাবেন না। নিজের জন্য যদি কিছু করতে চান, এক নম্বর কাজ হলো আল্লাহ তার রসুলের প্রতি ঈমান। এক নম্বর কাজ কি? আল্লাহ তার রসুলের প্রতি ঈমান। আল্লাহকে অভিভাবক হিসাবে মেনে নিয়া, আল্লাহ যদি কারো অভিভাবক হয়ে যায় তাইলে তার কোনো দুশ্চিন্তা নাই, তার কোনো ভয় নাই, তার কোনো দুঃখ নাই, তার কোনো কষ্ট নাই, তার কোনো কান্না নাই, তার জন্যে কোনো আহাজারি নাই, নাই রোনাজারি নাই। আর যে আল্লাহকে অভিভাবক মানে না, তার জন্যে বাংলাদেশের জমিনটাও চিরদিন থাকে না। ঠিক না বেঠে? এই জন্য প্রথম কাজ হলো অভিভাবক মানব কাকে? আল্লাহকে অভিভাবক মানব। আল্লাহকে যদি অভিভাবক মানি তাইলে দুশ্চিন্তা থাকবে না, কষ্ট দুঃখ কোনো টেনশন থাকবে না। আর যদি আল্লাহকে অভিভাবক না মানতে পারেন তাইলে বিপদ আপদে দাদার দেশে ছাড়া নিজের দেশেও জায়গা হবে না। ঠিক না বেঠে? কারণ ভয় করে, আমাদের তো অভিভাবক নাই, কে আমাদের রক্ষা করে? আর যারা আল্লাহকে অভিভাবক মানে তারা জানে জেলখানায় গেলেও আল্লাহ আছে না নাই, জেলখানায় আল্লাহ থাকে না থাকে না, রিমান্ডে গেলেও আল্লাহ আছে না নাই, রাতের অন্ধকারে আল্লাহ আছে না নাই, দিনের আলোতে আল্লাহ আছে না নাই, ফাঁসির কাষ্টেও যদি যান আল্লাহ আছে না নাই, সব জায়গায় আল্লাহ আছে। আর যারা আল্লাহকে অভিভাবক মানতে পারে না, যারা আল্লাহকে অভিভাবক মানে না, তারা চিন্তা করে এতদিন আমি আমি এমপি সাহেবের লেসপেন্সার ছিলাম, এতদিন আমি এমপি সাহেবের তেলবাজি করেছি, আজ তো এমপিও নাই রে, আমারও খাওয়া নাই। ঠিক না বেঠে? কারণ ওর অভিভাবক ছিল কে?
এমপি কে? ওর অভিভাবক ছিল এমপি, ওর অভিভাবক ছিল মন্ত্রী, ওর অভিভাবক ছিল সংসদ সদস্য, ওর অভিভাবক ছিল চেয়ারম্যান, ওর অভিভাবক ছিল মেম্বার, ওর অভিভাবক ছিল নেতা, ওর অভিভাবক ছিল সেতাব, ওর অভিভাবক ছিল খ্যাতাব। এইগুলো যখন থাকে না তখন আর তারও দেখা মেলে না, মেলে না রে। ঠিক তো? একবার বুঝাইলেই বুঝবেন, একটু সহজ করে দিই। আমার ভাইজান গরু পুষেছে কি? গরু পোষা বোঝেন তো? ফরিদপুর পাংশা রাজবাড়ি, বেশি দূরে না, যশোরের মানুষের কথা ভালোভাবে বুঝতে পারবেন। অসুস্থ মানুষ হয়তো একটু যাওয়া লাগবে পানি পড়তে, তো বেকায়দা অবস্থা, অসুবিধা নেই, ঠিক হয়ে যাবেন আস্তে করে। একটু যদি কষ্ট হয়, মুরব্বী মানুষদের এই যে সভাপতি বানায় বসায় রাখে, এলে আজাব কাটায় না, ঠিক না বে ঠিক? নড়তেও পারে না, চড়তেও পারে না। আর সভাপতি যদি আওয়ামী লীগের হয় তাহলে তো ডবল আজাব, কারণ যত হুজুর আসুক, যত ভালো কথা কক, কাটি ওকে মারবে, ঠিক না বে ঠিক? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ঠিক না বে ঠিক? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল নেতারা সব, কোথায় গেল খেতারা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। খেলা হবে।
মনে আছে তো? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান, ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারে, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠে? কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমে, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? এখন ফাঁকা ফাঁকা লাগে। আমরা বড়ই মিস করি তাদেরকে যারা টেলিভিশনে বলতো একচল্লিশ সালের আগে আমরা কোথাও যাব না, যারা বলতো একচল্লিশ সালের আগে কেউ ক্ষমতা নিতে পারবে না। মানুষ বাঁচে কয়দিন, ষোলো বছর তো চলেই গেল, আর বাঁচে কয়দিন মনে আছে না নাই? মানুষ বাঁচে কয়দিন, ষোলো বছর তো হয়েই গেল। ঠিক না বেঠে? ওগো আমার ভাইরা, এই কথা কেন বললাম? আমার আওয়ামী লীগের সাথে দ্বন্দ্ব নাই, বিএনপির সাথে দ্বন্দ্ব নাই, জামাতের সাথে দ্বন্দ্ব নাই, হেফাজতের সাথে দ্বন্দ্ব নাই, চরমোনাইর সাথে দ্বন্দ্ব নাই। আমার দ্বন্দ্ব হলো আল্লাহর বিরুদ্ধে যারা যাবে, কোরআনের বিরুদ্ধে যারা যাবে, যদি আমার আব্বাও হয় তার সাথে আমি আপোষ করতে পারবো। করা যাবে? করবেন কে কে হাত উঁচু করেন? ওরে খুদা রে, এরা সব আপোষ করবে। হ্যাঁ, ঝুলি কয় আছে, ঝুলি কয় আছে? আমার প্রায় জায়গায় বলি যে হাত উঁচা করার সময় একটু বুঝে শুনে করবেন, কারণ একবার আমার সাইদুল ভাই, সাইদুল ইসলাম সাইদ ভাই শেখ, শেখ শেখ পরিবারের লোক বলো, শেখ পরিবারের লোক, শেখ সাইদুল ইসলাম সাইদ ভাই টাকা কালেকশন করতেছে বাবারা, পঞ্চাশটা হাজার টাকা কে দিবা? দোয়া করে দেবো তোমাদের মা বাপ দাদা দাদি নানা নানি যেন জান্নাতে থাকতে পারে, যেন দোতলা জান্নাত পায়, দোয়া করে দেবো। কে দিবা, কে দিবা গো বলো দেখি, একজন হাত উঁচু করো গো বাবা, তোমাদের কি কারো মা বাবা কেউ মরে নাই? কত সুন্দর করে ওয়াজ করে, না কেউ রাজি হয় না, রাজি হয় না, রাজি হয় না। হুজুরির হয়ে গেছে রাগ, এতক্ষণ ধরে বললাম কেউ তো রাজি হইল না, এবার মিজাজটা খারাপ হয়ে গেছে। বলছে এই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কি একজনও নেই? হাত উঁচু করেন। তো একজন মানে এরকম আছে না কিছু ওয়াজ শুনতে এসে ঘুম, তো ও খালি সে শুনে হাত উঁচু করেন, মানে ঘুমিতে উঠেই অমনি হাত উঁচু করে বসে আছে। বলছে নাম কি? আমার নাম আমিরুল ইসলাম। কোন দল করেন? আগে আওয়ামী লীগ, এখন সমন্বয়ক। আমি আসি। বলছে ভাই পঞ্চাশটা হাজার টাকা আপনি দান করতে চাইলেন মাদ্রাসার জন্য, দোয়া করি যেন আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠী জান্নাতে যা। বলছে আমি বিড়ি কিনবো সকালে, একটা টাকাও নেই। পঞ্চাশ হাজার টাকা হুজুর আমার পকেটে, বিড়ি কিনে খাবো, রাত্রি সকালে না ধরালি তো পায়খানা হয় না, সেই টাকাটাও নেই, আর আপনি পঞ্চাশ হাজার টাকা দোয়া মারি দিলেন হুজুর, আমি বুঝতে পারিনি। ও তো বলার কিছু নেই, দোয়া নিয়ে বাড়ি যেয়ে চিন্তা করছে আল্লাহ পঞ্চাশ হাজার টাকা তো দূরের কথা, পাঁচটা টাকাও নাই, কি করব? বাড়ি গাড়ি যা ছিল তা তো এই বানের এই যে কিসে যেন আপনাদের নদী ভাঙনে চলে গেছে। এলাকার যে হুজুর মাদ্রাসার মুহতামিম অথবা এই আল্লাহর অলির কাছে এসেছে, হুজুর গো আমি ঘুমায় পড়িলাম, হঠাৎ করে দেখি হুজুর বলছে হাত উঁচু করেন, কিন্তু এর আগে বলেছে পঞ্চাশ হাজার টাকা কিনা দেবেন হাত উঁচু করেন। আমি তো ওই টাইমই ঘুমাইছিলাম, খালি হাত উঁচু করেন শুনেছি, আর আমি হাত উঁচু করে আমার জন্য দোয়া করেছে মা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী যেন জান্নাতে যায়, এখন আমার টাকা দেওয়ার মতো টাকা নাই, বলেন দেখি হুজুর আমার মা বাবা দাদার কি আবার জান্নাত থেকে বের করে আনবে? ভয় আছে না নাই? এই জন্য হাত উঁচু করার সময় বুঝে শুনে করার দরকার আছে না নাই? বুঝে শুনে করবো তো, মনে থাকবে ইনশাআল্লাহ। তাইলে কোরআনের পক্ষে যারা থাকবে না, কোরআনের বিপক্ষে যারা যাবে, কোরআনের বাইরে যারা কথা বলবে, কোরআনের বিরুদ্ধে যদি শেখ সাইদুল ইসলাম সাইদ সাহেব উনিও বলে, তার সাথে কি আপোষ করা যাবে? যাবে? করবো কিনা কিনা হাত উঁচু করেন। হ্যাঁ, এইবার শিক্ষিত হয়ে গেছে, মানে ভালো করে বুঝাইলে বোঝে। আল্লাহ, তাহলে কি আর একটু সামনের দিকে যাবো ইনশাআল্লাহ? থাকা যাবে? যাবে ইনশাআল্লাহ। আমি এই থানাতে প্রথম মনে হয়, আমি পাংশায় জীবনে আসি নাই। রাজবাড়িতে আসছি?
এই যে বসা কুষ্টিয়া নিয়ে, বসা কুষ্টিয়া নিয়ে হয়েছিল।
কোন জায়গায়? বসা কুষ্টিয়া, ওইটা পাংশার মধ্যেই? ও তাহলে একবার আইছি মনে হয়। আমি মনে করছি বসা কুষ্টিয়া মানে কুষ্টিয়ায় বসে থাকতে হয়, তো ওইটা যে পাংশার মধ্যে বসা তা বুঝিনি। তাইলে অসুবিধে নেই, এটা তাহলে দ্বিতীয়তম। কততম? আবারও ভবিষ্যতে আসবো, তবে এবছর আর খুঁজে লাভ নেই, আগামী বছর ইনশা। এবছর আর খেলা হবে না।
এবছর আর খেলা মনে থাকবে ইনশাআল্লাহ। যে উদাহরণটা দিচ্ছিলাম দিয়ে আমি আলোচনা শুরু করব। উদাহরণটা কি, সাইদুল ইসলাম ভাই গরু পুষেছে। গরু পুষার পরে ওই গরু মাঠে দিয়ে এসেছে খাওয়ার জন্যে। গরু যেন ঘাস খেয়ে পেটটা তওনা করে বাড়িতে আসে, তার জন্যে মাঠে ছেড়ে দিয়ে রেখে এসেছে। মাঠের কাছেই ছিল একটা বন বা জঙ্গল। জঙ্গল থেকে একটা বাঘ বের হয়ে গরুরে দৌড়ানি দিয়েছে ধরার জন্যে। তাড়া করেছে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে তাড়া করা। আপনারা কি বলেন? তাড়া করা তো, তাড়া করা। তাড়া করেছে ধরার জন্যে। অনেকেই বলে দৌড়ানি দিয়া, তার পিছু নিয়েছে গরুকে ধরবে। গরু দৌড়াই দৌড়াই দৌড়াই, বাঘও দৌড়াই পিছনে, কিন্তু গরু কি বাঘের সাথে দৌড়াই পারবে নাকি? পারবে না। গরু একটু চিন্তা করলো, আমি যতই গরু হই, যতই বলদ হই, আমারও তো বুদ্ধি আছে। একটু বুদ্ধি কাজে লাগালো, পাশে থাকা নরম ক্ষেত, কাদাওয়ালা জমিন, এই কাদাওয়ালা জমিনের মধ্যে দিয়েছে লাফ। দেওয়ার পরে কাদার মধ্যে চার হাত পায়ে একসাথে গাড়িয়ে ডেবে বসিয়ে আছে। বাঘও ধরার জন্যে যখন লাফ দিয়েছে, গরুর গতির থেকে বাঘের গতি বেশি ছিল। গরুকে রেখে আরো তিন হাত সামনে যেয়ে পড়িয়েছে। তিন হাত, কারণ গতি তো বেশি। তিন হাত সামনে যেয়ে সেও কাদার মধ্যে পড়েছে, কাদার মধ্যে আটকে গেছে। গরু চুপচাপ, কোনো টেনশন করে না, খালি জাবর কাটাই। কিন্তু বাঘ যত কাদা থেকে ছাড়ানোর জন্য চেষ্টা করে, ততই কাদার মধ্যে আটকে যায়। এরকম কাদা আছে না নাই? যতই বের হইতে চাই ততই আটকে যায়। আপনারা চূড়াবালি চেনেন না? চেনেন না? নদীর ধারে যেহেতু বাড়ি, নদী ভাঙন এখানে আছে না নাই? নদীর গর্ভে বিলীন হয়ে যায় কত বাড়ি। আর তাই মনির খান এই নদীর ভাঙন নিয়ে গান গেয়েছিল, নদীরে ও নদীরে তুই একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। ঠিক না বেঠে? কিন্তু নদীর কি দয়া করার ক্ষমতা আছে? দয়া চাইতে হবে কার কাছে? এই জন্য আমার আইনুদ্দিন আল আজাদ বলে যায়, আজাদ ভাই বলেছেন, আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। তুমি মিটাও সকল চাওয়া দুই দিন আগে পরে, তোমার দয়ায় সকল পাওয়া সবই তোমার তারে।
ঠিক না? আল্লাহ সব চাওয়া মিটাইতে পারে না, পারে না। এই জন্য নদী যদি ভাঙে, নদীরে ও নদীরে তুই একটু দয়া কর। যতই নদীর পাড়ে বসে কান্নাকাটি করেন, ওই নদীর পাড় ভাঙা বন্ধ হবে না। কিন্তু যদি তাহাজ্জুদের নামাজে যাই, নামাজে আল্লাহর কাছে চোখের অশ্রু ফেলে বলেন, ওগো আল্লাহ, আমার বাপদাদার ভিটামাটিটা আর নদীর গর্ভে বিলীন করে দিও না। আমার দাদার কবরটা এখানে, আমার বাবার কবরটা এখানে, আল্লাহ তুমি এই নদীর গর্ভে আমার বাপদাদার স্মৃতিটুকু বিলীন করে দিও না। আল্লাহ যদি চাই নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ চাইলে নদী রক্ষা করতে পারে না, পারে না। নদীর মধ্যে চর জাগানকে আবার সেই চরের মধ্যে চূড়াবালি দেন, চূড়াবালিতে আটকে যায়। ভাইরা আমার, ওই চূড়াবালিতে আটকে যাওয়ার ঘটনা সবাই জানেন। যদি কেউ আটকে যায়, যত লাফাঝাপা করে ততই তলাইতে থাকে, বরং চুপচাপ বসে থাকলে উদ্ধার হওয়ার রাস্তা হয়ে যেতে পারে না, পারে না। ওই বাঘটা যত আটকানো, যত ছাড়ানোর চেষ্টা করে ততই আটকে যায়, কিন্তু গরুর কোনো টেনশন নাই, বসে খালি জাবর কাটাচ্ছে। বাঘ বলছে, এই গরু তুই তো আসলে গরু। গরু বলছে, কে ভাই কি হইয়ে? গরুর তো কথা তো এরকমই হবে। বলছে, ভাই কি হইয়ে ভাই, কি হয়েছে মানে? আরে গরু, আমি তোরে ধরার জন্য দৌড়ানি দিলাম, তিন দিন না খাওয়া। আমি যদি তোরে ধরতে পারতাম আমি মজা করে খাতাম, আমি বেঁচে থাকতাম, তুই মারা যাতিস, কথা ঠিক। কিন্তু তুই যদি দৌড়ানি দিয়ে পালাইয়া যাতিস, তুই যদি তাড়া আমি তাড়া করার কারণে দৌড় দিয়ে পালাইয়া যাতিস, তাইলে তুইও বেঁচে থাকতিস, আমিও বেঁচে থাকতাম। কিন্তু বলদ এমন একটা কাম করে ফেললি, এই কাদার মধ্যে লাফ দিলি, এখন তো ছাড়াইতে পারি না, তুইও মারা যাবি, আমিও মারা যাব, এইটাই আমার কথা। বলছে, তাতে অসুবিধে কি? অসুবিধে মানে কি? এই কাদার মধ্যে আটকে যখন জীবন মৃত্যু সন্ধিক্ষণে, তখন আমি টেনশন করি কি করে বের হওয়া যায়, আর তুই কি করে জাবর কাটাস, তোর কেন টেনশন নাই? জাবর কাটায় না, কাটায় না? গরু বলছে, ভাই দেখো আমার টেনশন থাকবে কেন, তুমি বা থাকো বনে, তোমার কোনো অভিভাবক নেই, তোমার কোনো মালিক নেই, তোমার কোনো মাতব্বর নেই, তোমার কোনো বাড়িওয়ালা নেই। আমি থাকি গ্রামে, আমার আছে গোয়াল ঘর, আমার আছে মালিক, আমার মালিক শেখ সাইদুল ইসলাম ওয়াজ করতে গিয়েছে পাংশাই, ওয়াজ করে যখন খুকসাই ফেরবে, ফিরে যখন গোয়াল ঘরে লাইট মেরে দেখবে আমি গোয়ালে নাই, অমনি লোকজন ডেকে নিয়ে মাঠে খুঁজতে আসবে আমি কোথায় আছি। খুঁজতে খুঁজতে টর্চ লাইটের আলোয় যখন আমারে কাদার মধ্যে দেখবে, তখন আমারে ছাড়ায়ে নিয়ে যাবে রে। আর তোমারে দেখার পরে এখানে আমার মালিক তোমারে কবর দিয়ে তারপরে বাড়ি যাবে।
কারণটা কি? কারণ আমার অভিভাবক আছে, আমার মালিক আছে। আমি কোনো না কোনো মালিকের গোলাম। আমি সেই মালিকের নাঙল টেনে দিই, আমি ওই মালিকের গাড়ি টেনে দিই, আমি ওই মালিক যা বলে তাই করি। আমার স্ত্রী আবার দুধও দেয়, গরুর স্ত্রী আছে না, দুধও দেয়, বাছুরও দেয়। আমার মালিকের আমরা এইভাবে ইবাদত করি, যার কারণে আমার মালিক আমারে ছাড়াইতে আসবে। আর তোমার তো কোনো মালিক নাই, সুতরাং এই কাদায় আটকে গেছো। আমার মালিক আসবে, আমি বুদ্ধি করেই তো এখানে আইছি যাতে তোরে ধরাই দিতে পারি। এখন বোঝো মজা কি রে। তাহলে আমাদের প্রথম কাজ কি? মালিক মানব কাকে? আল্লাহকে যদি মালিক মানা হয়, তাইলে আমার মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা, উনার কি দাদার কাছে যাওয়া লাগতো? কথা কয় না, লাগতো? কারণ দাদার দেশে ওই মালিক আছে না নাই? আবার বাংলাদেশেও আছে না নাই? তাহলে বাংলাদেশে থাকলেও আল্লাহর ডাকা যেত। কিন্তু যখন আমার দিদি, আমার নেত্রী যখন মালিক হিসেবে দাদার মনে করেছে, তখন মনে করেছে ওই দাদা ভারতে ছাড়া নেই, সুতরাং বাংলাদেশে ডেকে লাভ হবে না। কথা কয় না, ঠিক না বেঠে? ওই দাদার কাছে জাতি হলে কনে জাতি হবে? কথা কয় না কেন? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল।
হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে, চেয়ারটা চিরকাল থাকে না। যত বড় ক্ষমতাবান হন, ফেরাউন ক্ষমতায় ছিল, নমরুদ ক্ষমতায় ছিল, আবু জাহেল ক্ষমতায় ছিল, আবু লাহাব ক্ষমতায় ছিল, আব্রাহা ক্ষমতায় ছিল, কারো চেয়ার টেকে নাই। সুতরাং এখনকার সময়ে যদি শেখ সাইদুল ইসলাম সাহেব উনি মনে করে এই চেয়ার আমার, এই চেয়ারও ওনার চিরদিন থাকবে। কত কয় না থাকবে? এই চেয়ার চিরদিন থাকবে না। কিন্তু যারা আল্লাহকে অভিভাবক মেনে নেয় তাদের কোনো কষ্ট থাকে না, তাদের পালাতে হয় না, তারা ফাঁসির কাষ্ঠেও যদি ঝোলে তাও হাসতে হাসতে যায়। ঠিক না বেঠে? তারা জেলখানায় থাকলেও জানে আল্লাহ আছে, এই জন্য জেলখানায় থেকেও গ্রিন টি খায়, সেখানে থেকেও তারা হাসে। হাতে যদি হ্যান্ডকাপ লাগায় তারপরেও জানে কেউ না দেখলেও দেখেন কে, কেউ না দেখলেও দেখে আল্লাহ, কেউ না শুনলেও শোনে আল্লাহ, কেউ না জানলেও জানে আল্লাহ, কেউ না পাশে থাকলেও পাশে থাকেন কে। সুতরাং।